Good evening everybody, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে একটা ভিডিও শেয়ার করছি, যে ভিডিওতে এর আগে তো বলেছি মামা নাচ, মানে গান শুনতে ভীষণ ভালোবাসে। আর এখন দেখছি শরীরে বেশ ভালোই তাল হয়েছে, টিভিতে গান চলছে আর কি, যে গানের সাথে সাথে দেখো কোমরটাকে কেমন দোলাচ্ছে আর কি। তো বেশ ভালোই মিউজিকে মানে সামনে ওখানে একটা গান হচ্ছে, গানটা যদিও মিউট করা আছে, আর তার সাথে সাথে বডিটাকে নাড়াচ্ছে আর কি, মানে মিউজিকটা যে বুঝতে পারছে সেটা ফিল মানে বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, আর দুধটা তো এখন গুলে দিলে একা একাই খেয়ে নেয় আর কি। ওই বোতলে দেখো গুলে দেওয়া হয়েছে, আর বালিশে শুয়ে দেওয়া হয়েছে, শুয়ে শুয়ে একা একাই খাচ্ছে। এখন আর দুধে খাওয়াতে হয় না, ও গুলে দিলে নিজেই বসে মানে নিজেই শুয়ে শুয়ে খেয়ে নেয়। আর তো যাই হোক, ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই গানটা শুনছে, তো শুনতে শুনতে বডিটাকে আবার নাড়াচ্ছে। আর এখানে দেখো ওই যে একটা গিফট পেয়েছে, একটা ডল, তো সেটা নিয়েই খেলছে। ডলটা বেশ সুন্দর, মিউজিকের সাথে সাথে ঘোরে আর বিভিন্ন রকমের লাইটও ধরে আর কি। তো অন্ধকারে বেশ ভালো বোঝা যায় আর কি, আলো তো অত ভালো বোঝা যায় না, কিন্তু অন্ধকারে বেশি হলে তো লাইট ফাইটগুলো বেশ ভালোই বোঝা যায়। বেশ পছন্দ হয়েছে ওর, তো এটা নিয়ে এখন চললো কিছুদিন আর কি। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বলো দেখি বলো। চোখ দিয়ে করতেছে। ও বাবা রে। নমো নমো করো, নমো নমো করো। এই যে, বল দাও, বল দাও, বল, বল দাও। ঠাকুর বল, বল দাও, বল দাও, বল। হ্যাঁ, ও অমনি না।